নজর রাখবো ইউরোকাপ ফুটবল, সেখানে আপাতত কিন্তু গ্রুপ পর্বের দ্বৈরথ শেষ হয়েছে এবং আগামী শনিবার থেকেই শুরু হচ্ছে 16টি দলের মূল পর্বের খেলা। সেখানে আপাতত আমরা দেখেছি যে 16টি দল কিন্তু পৌঁছে গিয়েছে সেই মূল পর্বে এবং সেখানে Germany, Italy, Spain, France, Portugal বড় দলগুলি উঠলেও গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছে ক্রোয়েশিয়া। অন্যদিকে স্লোভানিয়া, জর্জিয়া প্রথমবারের মতো খেলবে শেষ 16। এবং এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, ঠিক কবে কবে রয়েছে কোন ম্যাচ সেই বিষয়ে আরো বিস্তারিত আপনাদের জানাবো। সরাসরি চলে যাব নিউজ রুমে, সেখানে রয়েছেন আমাদের ক্রীড়া প্রতিনিধি পল্লব দত্ত। পল্লব দা, আপাতত গ্রুপ পর্যায়ের খেলা কিন্তু শেষ হয়েছে ইউরো কাপে এবং আমরা দেখেছি আগামীকাল শনিবার অর্থাৎ শনিবার থেকে শুরু হতে চলেছে মূল পর্ব, অর্থাৎ 16টি দলের মূল পর্বের খেলা। ইতিমধ্যেই 16টি দল পৌঁছে গেছে সেই মূল পর্বে, এ বিষয়ে বিস্তারিত জানবো।
দেখো, প্রাথমিক পর্বের খেলা তো শেষ, এবার মূল পর্বের খেলা শুরু হবে।
হুম হুম
এবারে হচ্ছে আসল লড়াই। হ্যাঁ, এখন হচ্ছে নকআউট পর্যায়ে চলে আসবে।
হুম
যদিও মানে এটাও লিগ কাপ নকআউট, এখান থেকে 4টে টিম সেমিফাইনালে যাবে। 29শে জুন সুইজারল্যান্ড আর ইতালির খেলা।
হুম
তারপর ওই দিনই রাত্রি 12:30টায় রয়েছে জার্মানি ডেনমার্কের খেলা।
হুম হুম
30 তারিখ ইংল্যান্ড স্লোভাকিয়া খেলবে রাত্রি 9:30টায়। স্পেন জর্জিয়া খেলবে রাত 12:30টায়। ফ্রান্স বেলজিয়াম খেলবে 1 তারিখ রাত্রি 9:30টায়।
হুম
পর্তুগাল আর স্লোভানিয়া রাত্রি 12:30টায় খেলবে। 2রা জুলাই রোমানিয়া নেদারল্যান্ড রাত্রির 9:30-এ, আর অস্ট্রিয়া তুরস্ক খেলবে রাত 12:30টায়।
হুম
দেখো, এখানকার এই মূল পর্বে যারা গেছে তাদের মধ্যে ইতালি রয়েছে, যারা বেশ কয়েকবার জিতেছে এই ইউরোকাপ। জার্মানি আছে, জার্মানি জিতেছে তিনবার করে, জার্মানি আর ইতালি ইউরোকাপ জিতেছে। ইংল্যান্ড এখনও ইউরোকাপ কোনোদিনও জেতেনি, কিন্তু যথেষ্ট ভালো টিম। স্পেন জিতেছে তিনবার। ফ্রান্স
হুম
জানো যে এই মুহূর্তে ওয়ার্ল্ডের 2 নম্বর জায়গায় রয়েছে ফ্রান্স র্যাঙ্কিংয়ের বিচারে। ফ্রান্স গতবারে বিশ্বকাপে রানার্স, তার আগের বারে বিশ্বকাপ জিতেছে। ইতালি এর আগের বারে ইউরোকাপ ইতালি পেয়েছিল। পর্তুগাল রয়েছে, পর্তুগাল যারা 2016-তে এই ইউরোকাপ জিতেছিল। রোমানিয়া, নেদারল্যান্ডস 2088-তে, 88 সালে, 1988 সালে নেদারল্যান্ড ইউরোকাপ জিতেছিল। অস্ট্রিয়া, তুরস্ক। কাজেই এখন কিন্তু খেলা মানে হাড্ডাহাড্ডি খেলা হবে, প্রত্যেকটা দলই প্রায় সমান শক্তিসম্পন্ন, খুব কম বেশি ডিফারেন্স তাদের খুবই কম। এইবারে আসল লড়াই শুরু হবে।
হুম একেবারে আমরা দেখেছি যে 16টি দল যে পৌঁছে গিয়েছে তার মধ্যে কিন্তু জানা যাচ্ছে যেটা, যে আপাতত কিন্তু সব থেকে উত্তেজক যে ম্যাচটি অর্থাৎ ফ্রান্স ভার্সেস বেলজিয়াম, সেই ম্যাচ সম্পর্কে তোমার কি মতামত?
দেখো, ফ্রান্স ভার্সেস বেলজিয়াম ম্যাচে এই ফ্রান্স আর বেলজিয়ামে এমন কিছু খেলোয়াড় আছে যারা পৃথিবীর যে নামকরা ক্লাবগুলো আছে সেই ক্লাবে খেলছে।
হুম
দেখো, এমবাপে রিয়াল মাদ্রিদে খেলছে, এবার এরকম বেলজিয়ামের ব্রুনেই রয়েছে, সেও দীর্ঘদিন ধরে বিশেষ নামকরা ক্লাবে খেলে আসছে।
হুম
এরকম অন্তত 7 জন 8 জন করে খেলোয়াড় আছে যারা, গ্রিজম্যান আছে, কান্তে আছে, দাম্বেলে, এরা দীর্ঘদিন ধরে পৃথিবীর সেরা সেরা ক্লাবে খেলে আসছে। আর ফ্রান্সের দলটা একরকমই ধরে রেখেছেন ওদের কোচ দিদিয়ের দেশে।
হুম
ওরা বিশ্বকাপে, গত বিশ্বকাপে রানার্স হয়েছিল। ফ্রান্স যথেষ্ট শক্তিশালী দল। একই রকমভাবে বেলজিয়াম কিন্তু বেশ কয়েক বছর ধরে মোটামুটি 1 থেকে 5-এর মধ্যেই ওদের র্যাঙ্কিং থাকছে, 5, 6, 7-এর মধ্যে আছে। বেলজিয়াম সেভাবে পারফর্ম করতে পারছে না, যদিও এইবার বিশ্বকাপে তেমনভাবে খেলা দেখতে পারে। ফ্রান্সও সম্পূর্ণ খোলস ছেড়ে বেরোয়নি এখনও। কাজেই এবারে মূল পর্বে যখন টিকে থাকার লড়াই, মানে যদি টিকে থাকতে হয় তাহলে ভালো খেলতে, মানে ম্যাচ জিততেই হবে।
হুম হুম
সেক্ষেত্রে এবারে কিন্তু আরও অনেক বেশি আক্রমণাত্মক খেলা দেখা যাবে।
একেবারে বেশ পল্লবদা, সেই সঙ্গে আমরা দেখেছি নকআউট পর্যায়ে প্রথমবারের জন্য পৌঁছে গিয়েছে স্লোভানিয়া এবং তার মুখোমুখি হতে চলেছে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর পর্তুগাল। সেই ম্যাচ সম্পর্কে কি মতামত তোমার?
দেখো, প্রথমবার এসছে, এটা জর্জিয়া হারিয়ে দিয়েছে সেদিনকে নেদারল্যান্ডসকে। কাজে প্রথমবার এসে মানে পর্তুগালকে হারিয়ে দিল সেদিনকে জর্জিয়া। প্রথমবার এসছে কি পরে এসছে সেটা পরের কথা, সবাই কিন্তু খেলতে আসবে, খেলতে আসে জেতার জন্য। কাজেই জর্জিয়া প্রথমবার এবার সুযোগ পেয়েছে, ওদের দেশ স্বাধীন হওয়ার পর কোনোদিনও ওরা কোনো খেলার, এবার প্রথমবার খেলতে এসছে ইউরোপে, কিন্তু এসেই প্রথমবারেই মূল পর্বে উঠেছে। স্লোভানিয়া তাই প্রথমবার মূল পর্বে উঠেছে। ওরা তো চেষ্টা করবেই আর ভালো খেলার। দেখো, এ পর্যন্ত যা হয়েছে আমি রেকর্ডটা বলি। 1960 সাল থেকে যদি ধরি তাহলে প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছিল স্পেন, 64-তে ইতালি, 68-তে জার্মানি, তারপর 72 সালে চেকোস্লোভাকিয়া জিতেছিল, তারপর আবার 76 সালে জার্মানি জিতেছিল, 80 সালে ফ্রান্স, 84-তে বলবো 84 সালে ফ্রান্স, 88 সালে নেদারল্যান্ড, 92 সালে ডেনমার্ক জিতেছিল, 96-তে জার্মানি জিতেছিল, 2000-এ ফ্রান্স জিতেছে, 2004-এ গ্রিস জিতেছিল, তারপর 2008-এ স্পেন, 12-তে স্পেন, পরপর দুবার ইউরোকাপ একমাত্র স্পেনই পেয়েছে, 16-তে পেয়েছিল পর্তুগাল, 20-তে ইতালি, এবার 24। কাজেই দেখা যাচ্ছে যে ইতালি, স্পেন, জার্মানি, এই পর্তুগাল, নেদারল্যান্ড, যে কোনো দেশ এই ট্রফিটি জিততে পারে। কাজেই এবারে কিন্তু মূল পর্বে প্রচণ্ড হাড্ডাহাড্ডির লড়াই হবে, এটা বলা যায়।
বেশ, অনেক ধন্যবাদ পল্লবদা। আমরা যে ম্যাচের দিকে নজর রেখেছি শেষে, অর্থাৎ ইউরো কাপের মূল পর্ব, সেখানে 16টি দল পৌঁছে গিয়েছে। এবার আমাদের নজর থাকবে এই 16টি দলের মধ্যে সেমিফাইনালে পৌঁছে যায় ঠিক কোন কোন দল। অর্থাৎ আজকের মতন khelupdate এখানেই শেষ করছে। পরবর্তী অন্যান্য গুরুত্বপূর্ণ খবরের জন্য চোখ রাখুন News Bartaman এর পর্দায়।